ওরে কত মানুষ ধন্য হলো নবী গো আপনার দিদারি, ঠিক কিনা কন? সকলে একসাথে হাত তুলে কত মানুষ ধন্য হলো নবী গো আপনার দিদারে। আমরা অদম কপালে পড়াই, আমরা পালে পড়া দেখলাম না না রে রে, ও জ্বালা জোড়ায় না, ও জ্বালা জোড়ায় না রে, ও জ্বালা জোড়ায় না, ও জ্বালা জোড়ায় না রে। ভিতরে লাই গাছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায় না, ও জ্বালা জোড়ায় না রে। ওরে দেখ না রে মন যাক মারিয়ে দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সম, ও ওরে তোর পিছে পিছে ঘুরছে সময়, কোন দিন জানি ডিগ্রি দাঁড়ি। দেখ না রে মন যাক মারিয়ে দুনিয়াদারি। ওরে ভাই বন্ধু আত্মীয় জনা, মরলে কেউ সঙ্গে যাবে না মন তোমারি। ওরে খালি হাতে একা পথে, ঠিক কিনা কোন? ওরে খালি হাতে একা পথে, হাতেতে লাগায় বেবেরি। দেখ না রে মন যাক মারিয়ে দুনিয়াদারি। ওরে কাবা শরীফ চুমা দিলে কষ্ট থাকে না, বুক লাগায়া দোয়া করলে মাফ হয় তার গুনাহ। ওরে দরজার সামনে দোয়া করলে, দরজার সামনে দোয়া করলে বিফলে যায় না। ও গো ও বাইতুল্লাহ, ও গো ও বাইতুল্লাহ, মনে শান্তি লাগে না। হাজরে আসওয়াদে চুমা দেওয়া ভাগ্যে হলো না গো ও বাইতুল্লাহ, ঠিক কি রকম? কয় এক না হাত তুলে, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বোতলে মাগো, এক নাম তোমার আর কে নাম বোতল তুমি আওলাদে রাসূল মাগো রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো, তুমি আহালে বায়াত মাগো আহালে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। মারহাবা কইতেন না বাবা। ও তুমি আহালে বায়াত মাগো আহালে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো, তুমি তোমরা জান্নাতের হাত তুলে তুমি আও সোল, তুমি সোল, তুমি আওলাদে রাসূল মাগো, তুমি সরদারে জান্নাত, তুমি খাতুনে জান্নাত মাগো, বুখারী শরীফে হাদিসেরই ইবারত। সুবহানাল্লাহ কইতে না বাজান? ও তুমি সর মাগো খাতুনে জান্নাত মাগো, বুখারী শরীফে হাদিসেরই ইবারত। তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কোল মাগো, তোমায় ভালোবেসে মোরা পাইতে চাই কোল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল মাগো। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেঁথেছি আঁকি জলে। ঠিক কিরকম? আপনি যদি কোনো সমস্যায় পড়েন, অনেকে কয় না হাজীগঞ্জের মানুষ, হুজুর আমার রিজিকি কষ্ট, হুজুর আমার ঘরে অশান্তি, হুজুর হুজুর আমার ঘরে কোনো ধন সম্পদ তত বেশি নাই। আমি রায়হান জালালী বললাম, অনেক ভাই চাকরি পান না, অনেকের জেহান ক্ষমতা কম, 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, আল্লাহ সমস্ত সমস্যা দূর করে দিবেন। কয় রাকাত? 2 রাকাত। তো সকলে একসাথে হাত তুলে তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেঁথেছি আঁকি জলে নবী গো, মালা গেঁথেছি আঁকি জলে, আল্লাহ তাআলা দানকারী তুমি বন্টনকারী নবী, আল্লাহ তাআলা দানকারী তুমি বন্টনকারী। ওরে তোমারই বন্টনে বাক পেয়েছে যেই জনে, তোমারই বন্টনে বাক পেয়েছে যেই জনে, খুলেছে কপাল দয়াল নবীজি, খুলেছে কপাল দয়াল নবীজি, মালা গেতেছে আঁকি জলে। ওরে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। ওরে বংশ তোমার হাসান হোসাইনি, ওরে তুমি হইলা মা ফাতেমার নয়ন মনি। মারহাবা কর। ওরে বংশ তোমার হাসান হোসাইনি, ওরে তুমি হইলা মা ফাতেমার নয়ন মনি। হায় গায় একবারে দিদার দাও গো গো গাউসে সামদানি, একবারে দিদার দাও গো গো গাউসে সামদানি, বাগদাদি জন্ম কুতুবে রাব্বানি। মারহাবা কর। আরে তোমার কাঁধে নবীজির কদম, তোমার কাঁধে তোমার কদম, সমস্ত অলিদের কদম। মারহাবা কর। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। ওরে প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনশুনি, প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনশুনি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। কত ভালো লাগে মদিনা, যেথায় আছে শাহে মদিনা, যত দেখে আঁকে জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। আমরা সেই নবীর দিদার চাই কি চাই না? হাত তুলে কোন চাই কি চাই না? সকলে একসাথে হাত তুলে ওরে কত ভালো লাগে মদিনা, যেথায় আছে শাহে মদিনা, যত দেখে আঁকে জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। তোমার কাছে আমায় ডাকো না, আমার আর তো মনে মানে না। ঠিক কিরকম? তোমার কাছে আমায় ডাকো না, আমার আর তো মনে মানে না, বিরহ আর যে সহে না, দিদার দিয়ে ধন্য করোনা। কত ভালো লাগে মদিনা, যেথায় আছে শাহে মদিনা, যত দেখে আঁকে জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। মারহাবা কর। ওই নবীর পাওয়ার বেশি রকম। নবীর পাগল হলে লাভ না ক্ষতি? কেমন লাভ জানেননি বাজান? আমরা কেন নবী নবী করি? হাজীগঞ্জের মানুষ কেন নবীর পাগল? বাংলাদেশের মানুষ কেন নবী নবী করে? নবীর কেন পাগল জানেননি? নবীর পাগল হলে কেমন লাভ দেখেন। হযরত রবি বিন সুলাইমান রহমতুল্লাহি আলাইহি, যিনি আমার নবীর পাগল হইয়া জান্নাতি হইয়া গেছে। কিতাব আল্লাহ তো কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো। হযরত রবি বিন সুলাইমান রহমাতুল্লাহি আলাইহি উনি কেমন আল্লাহর পাগল, কেমন নবীর পাগল, যার জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা হয় না। মারহাবা কইতেন না? যার জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা হয় নাই। রবি বিন সুলাইমান রহমতুল্লাহি আলাইহি বাজান পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমার নবীর পাগল ছিল, আল্লাহর পাগল ছিল। রবি বিন সুলাইমান রহমতুল্লাহি আলাইহি বাজান রে, হায় গায় কেমন পাগল, ওনার আব্বা নাই, ওনার মা নাই। বাজান মনে রাখবেন, পৃথিবীর জমিনে যেই সন্তানের বাবা নাই, যেই সন্তানের মা নাই, সে বুঝি আব্বা হারানো কত ব্যথা। কথা কোন, কথা কোন, কথা কোন। পৃথিবীর জমিনে যার মা নাই, যার বাবা নাই, সেই বুঝে মা হারানো আব্বা হারানো কত ব্যথা। রবি বিন সুলাইমানের আব্বা নাই। নুজহাতুল মাজালিস কিতাবের মধ্যে আল্লামা আব্দুর রহমান সফরি নোট করতেছেন বাজান, উর্দু কিতাব 233 পৃষ্ঠার মধ্যে আছে। হযরত রবি বিন সুলাইমান কেমন আবেদ লোক ছিল, যার জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা হয় নাই। উনি তাহাজ্জুদ পড়ে কান্না করত, ডাক দিয়া কইতো, আল্লাহ, ওগো আল্লাহ গো, আমি তো কোরআনে পেয়েছি আল্লাহ, তোমার আনুগত্য করলে, তোমার বন্ধুর আনুগত্য করলে জান্নাতে হয়ে যায়। আল্লাহ গো, আমি তো তোমাকে দেখি নাই, আমি তোমার প্রতি ঈমান এনেছি। আল্লাহ গো, আমি তো তোমার বন্ধুকে দেখি নাই, আমি তোমার বন্ধুর প্রতি ঈমান এনেছি। আল্লাহ গো, আমার একটা আশা, আল্লাহ দুনিয়ার মানুষ তোমারে দেখে না, তোমার ঘর তাওয়াফ করে, দুনিয়ার মানুষ তোমার বন্ধুরে দেখে না, তোমার বন্ধুর ঘর জিয়ারত করে, তোমার বন্ধুর রওজা জিয়ারত করে। আল্লাহ আমারও একবার মক্কাতুল মুকাররমা যাওয়ার সুযোগ করে দাও।
ওই পাগলা 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর কান্না করেছে। মারহাবা কোন। 10 বছর কান্না করেছে তাহাজ্জুদ পড়ে। হ্যাঁ।